হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি আর এখানে এঁচোড় নিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি আজকে কী রান্না করব। তাও বলেই দিই, আমি এঁচোড় চিংড়ি করব। তো চলো আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, কড়াইটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসতে তেলটাকে আমি নাড়াচাড়া করে দিলাম। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে প্রথমে আলুটা আমি ভেজে নেব নুন হলুদ দিয়ে। দেখো, এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার আলুটা ভাজা হতে থাক, আলুটা ভাজা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে যাই। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নাবিয়ে নেব। তারপরে এখানে তেলের মধ্যে আমি এঁচোড়গুলোকে ভেজে নেব। তো এঁচোড়টাকেও আমি নুন হলুদ দিয়ে ভেজে নিই। এঁচোড় ভাজা হওয়া পর্যন্ত আমরা আবার অপেক্ষা করে যাব।
দেখো এঁচোড়টা কিন্তু ভাজতে ভাজতে নরম হয়ে এসেছে। আমি এঁচোড়টা কিন্তু ঢাকনা চাপা দিয়ে কম আঁচে ভেজেছি। এরপর এঁচোড়টা আমি নাবিয়ে নিলাম। এবার এখানে চিংড়ি মাছটা ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চলো চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছগুলো নাবিয়ে নেব। এরপর তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিই। দেখো পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি রসুনটা বেটে রেখেছিলাম, রসুন বাটাটা দিয়ে নিলাম। রসুন বাটাটা দিয়েও রসুনটাকে ভাজা ভাজা করে নিই। দেখো রসুন ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং এখানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে নিলাম। দিয়ে অল্প করে একটুখানি আমি জল দিয়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার জলটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিই। মশলাটা যতক্ষণ না তেল উঠছে ততক্ষণ অবধি আমি মশলাটাকে কষাতে থাকবো।
দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে বেটে রাখা টমেটোটাও দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিই। দেখো টমেটো দিয়ে মশলাটা একেবারে কষানো হয়ে গেছে, পুরোপুরি তেল উঠে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা এঁচোড়টাকে দিয়ে সুন্দর করে এঁচোড়ের সাথে মশলাটাকে কষিয়ে নেব। এঁচোড়টা দিয়ে মশলার সাথে সুন্দর করে নাড়াচাড়া করে এবার ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা আমি দিয়ে নিলাম। মশলার সাথে আবার কষিয়ে নেব। এবার আমি জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফোটানো জলটা আমি দিয়ে নিলাম। দেখো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। ঝোল ফুটে আসার পরে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। ঝোলটাও ফুটে এসেছে। দেখো রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে।
আশা করি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।